প্রয়াত হয়েছেন আরামবাগ কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ অসীম কুমার দে। বয়স হয়েছিল 67 বছর। ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়েছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আর সেই খবর রবিবার সকালে জানাজানি হতেই তার বাড়িতে ভিড় জমায় অসংখ্য ছাত্রছাত্রী, বিশিষ্ট জনেরা, এর পাশাপাশি তার পরিবারের সদস্যরাও। এরপর দুপুর 3:30টার পর তার শেষবারের মতো শ্রদ্ধা জানাতে তার মরদেহ নিয়ে যাওয়া হয় আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়। সেখানে কলেজের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ অসংখ্য ছাত্রছাত্রী তাকে শেষবারের মতো শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
নেতাজি মহাবিদ্যালয়ে ওনার প্রথম শিক্ষকতা জীবন নয়, উনি 2003-এর মার্চ মাসে এই কলেজের প্রিন্সিপালের দায়িত্ব নিয়ে দীর্ঘ 20 বছর 8 মাস, প্রায় 21 বছরই ধরুন, উনি অধ্যক্ষের পদে আসীন ছিলেন। বাকি চাকরি জীবন ওনার চাপাডাঙ্গা কলেজে ছিল।
রিটায়ার কবে হয়?
রিটায়ার হলেন 31 October 2023।
এখন আনুমানিক বয়স কত বছর?
আমরা যে দেখতে পাচ্ছি 67 চলছে, 66 প্লাস। রিটায়ার করেছেন যেহেতু 23-এ। হ্যাঁ,
কি শুনলেন আপনারা এসে কিভাবে?
আমি শুনলাম যে ওনার ভোর রাতে আমাকে ওনার শালপতি ভাই আছেন, ওই ভাইরা ভাই আমাদের বাবলু দেব দত্ত বাজারহাটে, উনি আমাকে ফোন করেছিলেন এবং উনি জানালেন। আমি প্রথমে আরও লোকজন করেছিল, আমি খবর বিশ্বাস করতে পারিনি, কারণ ওনার সঙ্গে আমার প্রায়ই কথা হতো, হোয়াটসঅ্যাপেও উনি আমাকে মেসেজ পাঠাতেন, আমাদের মধ্যে একটা আদান প্রদান ছিল। তো সেইভাবে এই কয়েকদিন আগেও কথা হয়েছে। তো বাবলুবাবু বললেন সকালবেলায় ওনার বোধহয় ভোর রাত্রে বোধহয় কোনো অ্যাটাক হয়েছিল, এখন তো শুনলাম সেরিব্রাল অ্যাটাক, যেটা ডাক্তারবাবুরা বলছেন এখন সেরিব্রাল অ্যাটাক হয়েছিল ম্যাসিভ, যার ফলে ওনাকে এখান থেকে সকালে যখন আসেন আমাদের মেডিকেলের নবদা এবং বাবলুবাবু, সঙ্গে সঙ্গে ওনাকে আরামবাগ হসপিটালে নিয়ে যাওয়া হয়। আরামবাগ হাসপাতালে নিয়ে যাওয়ার নামানোর সময়, নামাবার আগেই নাকি বা নামিয়েছেন, আর সেই সময় উনি এক্সপায়ার করে গেছেন। তার আগে পর্যন্ত উনি বাড়ি থেকে যখন গেছেন তখন উনি জীবিত ছিলেন।
বাবু আমার দীর্ঘদিনের ব্যক্তিগত বন্ধু, আমি অসীমদা বলেই ডাকি। চাপাডাঙ্গা কলেজের রবীন্দ্র মহাবিদ্যালয়ে ছিলেন, সেখানে বাণিজ্য বিভাগের অধ্যাপক, সেখানে সাফল্যের সাথে পড়িয়েছেন। আমাদের অনেকজনের অনুরোধে এই কলেজটাকে বড় করে তুলব আমাদের একটা স্বপ্ন ছিল।
সেইভাবে অসীমবাবুকে আমরা অনুরোধ করে এখানে নিয়ে আসি। উনি আসেন, আমি পাশে দাঁড়িয়ে আছেন এই চাপড়া কলেজের প্রিন্সিপাল তারকবাবু, প্রত্যেকের সহায়তায় এখানে অনেকেই সাহায্য করেছেন, অনেক মাস্টারমশাই, অনেক শিক্ষাকর্মী এবং স্থানীয় মানুষ। কলেজটা আজকে এই মহিরুহের আকার নিয়েছে এবং অসীমবাবুর লিডারশিপ, নেতৃত্ব একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। তার কারণ হচ্ছে ওনার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত আধুনিক, একটা আধুনিক কলেজ গড়ব, এরকম একটা প্রত্যন্ত অঞ্চল, হুগলি জেলার একটা মহকুমা, প্রত্যন্ত মহকুমা, সেই মহকুমায় একটা বড় একটা উচ্চশিক্ষার পীঠস্থান হবে, এটাই ওনার উদ্দেশ্য ছিল। যার জন্যে বিসিএ, বিবিএ, কম্পিউটার সায়েন্স বা এই ধরনের যে আধুনিক বিষয়গুলোকে উনি এনেছেন।
এক এক করে ফ্যাকাল্টি বাড়ানো, এক এক করে ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এক এক করে ফ্যাকাল্টি বাড়িয়েছেন। তার সাথে সাথে যাতে প্রান্তিক মানুষদের সাহায্য করা যায় সেই জন্য সাঁওতালি ভাষা শিক্ষা এবং আরও অনেক ধরনের এই ধরনের বিষয়গুলোকে খুলেছে।